এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব মিডল ইস্টের কান্ট্রি ওমানের মাস্কাট ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট কতটা সেফ। এখানে একটা লাউঞ্জ আছে, সেখানে আমার ব্যাগ রয়েছে। আমি এই ব্যাগটা এখানে রাখছি, আর রেখে আমি সামনে যাব আমার ওয়াইফাইয়ের কানেক্ট করতে। আমি ফ্যাক্ট হচ্ছে আমি যাব, কানেক্ট করব, আসবো, দেখব এখান থেকে আমার ব্যাগের কোনো কিছু মিসিং হয় নাকি অথবা আমার ব্যাগটা কেউ নিয়ে যায় নাকি। আমি আপনাদেরকে আবার দেখাই, এখানে শুধু আমার ব্যাগ না, এখানে আমার ব্লুটুথটাও চার্জে দিয়ে রাখছি। এই দেখতে পারতেছেন, এই যে একজন শুয়ে আছে এখানে, আরও একজন এখানে শুয়ে আছে। যাই হোক, আমি তাদেরকে না দেখাই। এটা মূলত একটা লাউঞ্জ টাইপের, এখানে স্মোকিং জোন আছে আর এই সাইডে রেস্ট নেওয়ার জন্য। চলুন সামনের দিকে আগাই। আর হ্যাঁ, আমি কিন্তু পুরো জিনিসটাই আমার ওন রিস্কের উপর বেস করে রাখছি। যদি এসে দেখি আমার ব্যাগ নাই, আমার কিছু করার নাই, তাও আমি যাচ্ছি, গিয়ে আমার ফোনটা ওয়াইফাই কানেক্ট করব। কানেক্ট করার পর আবার ব্যাক করব আর আপনাদের সাথে শেয়ার করব যে আসলে কি আমার ব্যাগ অথবা হেডফোন যেটা চার্জে দিয়ে রাখছি যেটা এয়ারপোর্ট, ওটা আছে নাকি কেউ নিয়ে গেছে। আর এয়ারপোর্টটা দেখেন, এয়ারপোর্টটা কিন্তু খুবই সুন্দর। আমার এটা নিয়ে এক ভ্লগ পাবেন আপনারা। বাট হ্যাঁ, এই এয়ারপোর্ট দুবাই এয়ারপোর্টের মতন এত সুন্দর না, বাট আমার কাছে ভালো লাগছে।
কত দূরে গিয়ে আসলে পাওয়া যায় যেখানে আমি আমার ওয়াইফাইটা আসলে কানেক্ট করতে পারি। পিছনে মানুষজন যাওয়া আসা করতেছে প্রচুর। সো আমি জানি না স্টিল যে আমি গিয়ে আসলে ব্যাগটা পাবো কিনা।
2-3 মিনিট হেঁটে ফেলছি, এখন পর্যন্ত আর কি ওই জায়গাটায় গিয়ে পৌঁছাতে পারি নাই যেখানে আসলে আমি আমার ওয়াইফাইটা কানেক্ট করতে পারবো। সো যাই, আল্লাহ জানে আমি আমার ব্যাগটা আসলে লাগেজটা আর ওইখানে থাকা হেডফোনটা পাই নাকি ফেরত। একটা এয়ারপোর্ট কতটা সেফ এইটা দেখার জন্য রিস্কটা মনে হয় একটু বেশি হয়ে গেল, কিন্তু তাও রিস্কটা নিলাম। রিস্কটা আসলে নিয়ে এই ভিডিওটা করা, দেখা যাক আসলেই কতটা সেফ ওমানের মাস্কাট ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এখানে ফোন কলের জন্য জায়গা আছে। Brother, where is the WiFi connector? To connect this one, the telephone machine. Okay, এই মেশিনে বলতেছে ওয়াইফাই কানেকশন আছে। দেখি এই মেশিন কি মেশিন। ইয়াপ, এই তো এই মেশিনে ওয়াইফাই কানেকশন আছে। এখানে পাসপোর্ট স্ক্যান করলে আপনি ওয়াইফাই কানেকশন পেয়ে যাবেন। সো এই হচ্ছে পাসপোর্ট, এখানে ইনসার্ট করতে হবে। সো এখানে আমার পাসপোর্টের জন্য একটা কি এসে পড়ছে, পাসপোর্ট। এই পাসপোর্টটা দিয়ে লগ ইন করলে আমার ওয়াইফাই কানেক্ট হয়ে যাবে। সো কানেকশন হয়ে গেছে ওয়াইফাই। গেম একটা, মিন যে জায়গায় আমি একটা রিস্ক নিয়ে আমার ব্যাগ রেখে আসছি। এই যে দেখেন দূরে বেশ কিছু মানুষজন যাওয়া আসা করতেছে। তো দেখার বিষয় হচ্ছে আমার ব্যাগ, I mean luggage R এয়ারপোর্টটা আছে নাকি, আর কিছু না। আমার এখানে যেতে আসতে ওয়াইফাই কানেক্ট করতে 2-4 মিনিট সময় লাগছে। যাই হোক, এর ভিতর ঢুকতেছে মনে হয়। মনে হতে পারে যে এয়ারপোর্ট তো খালি, ভাই খালি না, মানুষ আছে, মানুষ যাওয়া আসা করতেছে। বাট হ্যাঁ, চুরি হইতে আসলে দিন রাত কিছু লাগে না, এত এত বড় একটা এয়ারপোর্টের মধ্যে একটা ইস্যু হয়ে যেতেই পারে। যাই হোক, চলে আসছি জায়গায়, অ্যান্ড here it is. ওখানে আমার হেডফোনটাও দেখতে পাচ্ছেন, আমার ব্যাগটাও দেখতে পারতেছেন। মানুষ ঘুম থেকে উঠে গেছে। That means it's proven that Middle East is a safe place. Here you can travel anywhere of the Middle East. আপনার চুরি অথবা ছিনতাই অথবা I mean robbed হওয়া থেকে শুরু করে আপনার কিছু চুরি হওয়ার there is no chance at all. Middle East তারা গড়ছেই এমনভাবে, এখানকার আইন অথবা এখানকার ব্যবস্থা এতটাই স্ট্রিক্ট অথবা এতটাই ওয়েল মেনটেইনড যে এখানে I mean সামান্য একটা এয়ারপোর্ট অথবা ব্যাগ চুরি হওয়ারও কোনো পসিবিলিটিস নাই। সো আমার এই এক্সপেরিমেন্ট আপনাদের কাছে কীরকম লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। চেষ্টা করি একটু ইউনিক ইউনিক কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করার, যাতে অ্যাটলিস্ট আপনারা হ্যাপি হন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন, সাথে থাকবেন, দেখতে থাকবেন Life With Arnob. আজকের মতন আমি বিদায় নিচ্ছি ওমান থেকে, ওমানের মাস্কাট ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
তো এই যে আমি আসছি এখানে, আমার জিনিসগুলো যেভাবে রেখে গেছিলাম সেভাবেই আছে এখানে, এটাই আপনাদেরকে দেখালাম।